আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা শুরুতেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। হাদিসটি হলো, ওরা অচিরেই জাগবে। তারা কোনো বিষয়ে একে অপরকে জিজ্ঞাসা করে মৃত্যুর পর পুনরুজ্জীবিত মহাসংবাদের ব্যাপারে, যে বিষয়ে তারা একমত হতে পারছে না, তারা যা ভাবছে তা নয়, তারা শীঘ্রই জানতে পারবে। আবারও বলছি, না, তারা যা ভাবছে তা নয়, তারা শীঘ্রই জানতে পারবে। নবুয়তের শুরুর দিকের কথা। মক্কার লোকদের তাওহীদের দাওয়াত দিয়ে চলছিলেন নবীজি। মূর্তি পূজা সহ সকল বাতিল ধর্মকর্ম ছেড়ে দিয়ে বলছেন আর ফিরে আসতে বলেছেন এক আল্লাহর ইবাদতের দিকে। মুশরিকরা গো ধরল, ছাড়বো না মূর্তি পূজা, কি হবে তাতে? এক আল্লাহর উপর যদি ঈমান না আনি কি হবে শুনি? পরকালে তোমাদের শাস্তি ভোগ করতে হবে, তোমাদের কৃতকর্মের ফলাফল দেওয়া হবে, হয় জান্নাত না হয় জাহান্নাম। মুশরিকরা নবীজির কথায় ঠাট্টার ছলে উড়িয়ে দিল, শাস্তি পেতে হবে, মৃত্যুর পরে তো আমরা পচে গলে মাটির সাথে মিশে যাব, তখন আমাদের কি করে জীবিত করা হবে? তাছাড়া সাগরে ডুবে মারা যায়, মাছের পেটে চলে যায়, তাদের কি হবে? মৃত্যুর পর যাদের পুড়িয়ে ফেলা হয় তাদেরই বা কি হবে? মুশরিকরা এবার এভাবে ঠাট্টা করতে লাগলো। মানে হলো একজন আরেকজনকে জিজ্ঞেস করা। তারা নিজেদের মাঝে বলাবলি করলো, কিয়ামত কি আসলেই হবে? হলে কখন হবে? নাকি মোহাম্মদ এসব বানিয়ে বানিয়ে বলছে? কিন্তু মোহাম্মদকে তো কখনো মিথ্যা বলতে শুনিনি। আমরাই তো তাকে সত্যবাদী ও বিশ্বস্ত উপাধি দিয়েছি। আর সেই সত্যবাদী মানুষটি কি না দাবি করছে, একবার মরে গেলেই সব হিসাব চুকে যায় না, তোমার দেহটাই কেবল পচবে, আত্মা থেকে যাবে বহাল তবিয়তে। মারা যাওয়ার পরপরই তোমাদের রুহুকে সংরক্ষণ করা হবে, হয় ইল্লিনে নতুবা সিজ্জিনে। উবাই ইবনুল খালাফ মক্কায় নবীজিকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। এই লোকটা নবীজির প্রতি ভীষণ শত্রুতা দেখাতো। তো একদিন এক টুকরা হাড় নিয়ে উবাই ইবনুল খালাফ এর রাসূলের কাছে রাসূলের সামনে এসে সে হাড়টা চাপ দিয়ে গুঁড়ো করে ফেললো। তারপর বলল, ও মোহাম্মদ, এই হাড় থেকে নাকি আমাকে পুনরায় জীবিত করা হবে। এভাবে তারা ঠাট্টা বিদ্রুপ করত। পাঠক, কিয়ামতের সত্যতা নিয়ে প্রশ্ন তোলা লোকজন আজকের সমাজেও আপনি পাবেন। তারা দাবি করে মৃত্যুই জীবনের শেষ পরিণতি। আমরা কাকতালীয়ভাবে দুনিয়ায় এসেছি, আবার একটা সময় প্রকৃতির নিয়ম মেনে দুনিয়া ছেড়ে চলে যাব। সুতরাং নগদ যা পাও হাত পেতে নাও, ইচ্ছে মতো অন্যের উপর জুলুম নিপীড়ন করো, কিছু বলবে না। তারা বলে, আমাদের দুনিয়ার জীবনের বাইরে আর কোনো জীবন নেই, আমরা মরি আর বাঁচি, এই তো। তৎকালীন মুশরিকদের ও হাল আমলের নাস্তিকদের এসব দ্বিধা সংশয় উড়িয়ে দেওয়ার জন্যই আল্লাহ তাআলা সূরা নাবার পয়লা অংশ অপরিবর্তিত করেন। কোরআন যেন বলল, তারা কোনো বিষয় নিয়ে একজন আরেকজনকে জিজ্ঞেস করছে কিয়ামতে কিয়ামত নিয়ে। তারা যুগ যুগ ধরেই এমনটা করে আসছে, তাদের তো তালবাহানার শেষ নেই, কিন্তু তাতে কোনো লাভ হবে না। কিয়ামত আসবেই, ওরা অচিরেই জানতে পারবে। খেয়াল করুন, আল্লাহ কত জোরালোভাবে বলেছেন, না, তারা যা ভাবছে তা কখনোই নয়, তারা শীঘ্রই জানতে পারবে। কখনো নয়। আরবি ব্যাকরণে একে বলা হয় হরফে রদ। তার মানে এর মাধ্যমে পূর্বের সমস্ত বক্তব্য ও যুক্তি প্রমাণ নাকচ করা হয়। অর্থাৎ মুশরিকরা এতক্ষণ যা যা বলেছে আল্লাহ এক কথায় সব উড়িয়ে দিলেন। কোরআনের বলার ভঙ্গিটা এমনই। কোরআন মিনমিনিয়ে কথা বলে না, যা বলে স্পষ্ট ভাষায় বলে। কোরআন হঠাৎ আপনাকে প্রশ্ন করবে, হঠাৎ আদেশ করবে, হঠাৎ প্রচন্ড ধমক দেবে, আবার হঠাৎ আপনাকে আবেগতাড়িত করবে। আমরা কিন্তু সচরাচর এভাবে কথা বলি না। কারণ কি? কারণ আমাদের সেই কর্তৃত্ব নেই। এভাবে কথা বলার ক্ষমতা কেবল একজনেরই, তিনি হলেন আল্লাহ। এভাবে নানান উপায়ে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যাতে বিচারের দিন আমরা কোনো অজুহাত দেখাতে না পারি। আল্লাহ তাআলা কথাটা একবার বলেননি, দুবার বলেননি, আরো জোর দিয়ে বললেন। আবারও বলছি, না, তারা যা ভাবছে তা নয়, তারা শীঘ্রই জানতে পারবে। ওরা বলে মৃত্যুর পরে কোনো জীবন থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কিয়ামত থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, জান্নাত জাহান্নাম থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। এভাবে সন্দেহের বীজ ঢোকানো হয় মুসলিমদের মনে, অনিশ্চয়তার দোলাচলে ফেলে দেওয়া হয়। আল্লাহ ওদের এসব বাকওয়াজে পানি ঢেলে দেন, আরো জোরালো শব্দ ব্যবহার করে কিয়ামতকে সুনিশ্চিত বিষয় হিসেবে হাজির করেন। কখনো নয়, ওরা যেমনটা ভাবে মোটেও তা নয়। আচ্ছা, আল্লাহ এখন একই বাক্য দুবার বললেন কেন? তাফসীরকারগণ এর চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, অচিরেই তারা জানবে, অর্থাৎ অচিরেই মুশরিকরা প্রমাণ পাবে কিয়ামত বলে যে আসলে কিছু আছে। কখন প্রমাণ পাবে? দুবার। প্রথমবার প্রমাণ পাবে যখন কিয়ামত সংগঠিত হবে এবং মানুষকে কবর থেকে ওঠানো হবে। দ্বিতীয়বার প্রমাণ পাবে যখন তাদেরকে জাহান্নাম ছুঁড়ে ফেলা হবে। এ কারণেই আল্লাহ অচিরেই তারা জানতে পারবে কথাটা দুবার ব্যবহৃত করেছে। অচিরেই তারা জানবে কথাটি সর্বশেষ আরেকটি ব্যাখ্যাও আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন মারা যায় তার কিয়ামত তখনই শুরু হয়ে যায়। ফলে কুরাইশ মুশরিকরা মারা যাওয়া মাত্রই টের পাবে কিয়ামত আছে কি নেই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার ভিডিওতে নতুন ছিলেন তাদের আমি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।